এই মসজিদকে কেন্দ্র করে এখানে একটা ছোট পার্ক করছে বাচ্চাদের খেলাধুলার, বাচ্চাদের ট্রেন। আয় রে খেলা, আয় রে খেলা। এই যে জগজগাচক ট্রেন, জগজগাচক ট্রেন, জগজগাচক ট্রেন। বাচ্চা কাচ্চা লয়ে এসেছি, তাদেরকে যদি ট্রেনে না ওঠায় তাহলে কেমন হয়? তারা কাঁদতেছে। বাচ্চা কাচ্চার আনন্দ হলো বড় আনন্দ। এই হচ্ছে নাগরদোলা, মসজিদের পাশেই পার্ক। এই হচ্ছে এটা কি ঘোড়া খেলা। আয় রে টাকা, খালি টাকার খেলা, টাকার খেলা। মসজিদ তো নয় যেন বিনোদন কেন্দ্র। এই মসজিদের উতলা করে কত মানুষ এখানে ইনকাম করতেছে। সেলো মেশিন দিয়ে ট্রেন বানাইছে। এই হচ্ছে বাচ্চাদের নাগরদোলা, বাচ্চাদের ঘোড়া খেলা, বাচ্চাদের আনন্দ, যে খেলনা পাবে সে খেলনায় আনন্দ হয়। একজনের 30 টাকা করে, 30 টাকা করে একজনের দোলনা, মাত্র 10 রাউন্ড। এই যে, এই যে, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো ঘোড়া। আগে মেরিন ভালো যাচ্ছে, কি সুন্দর। হ্যাঁ, এই যে মেরিন। ও খাদিজার ওঠে দিল না। হ্যাঁ, মেরি চুপ করে রয়েছে। না, নামবো না।
বাচ্চাদের আনন্দ, বাচ্চাদের আনন্দ গো। বাচ্চাদের আনন্দের দিকে তাকাইলে টাকার দিকে তাকান যায় না। একজনের 30 টাকা করে, মাত্র 10-12 করে নি। এই তো শেষ হয়ে গেছে। আবার এইদিকে আছে শেখ হাসিনার নৌকা, শেখ হাসিনার নৌকা, নৌকা দোলনা। হাই গো, হাই হাই গো, নৌকা ডোলানি উঠছে, সাগরে ঢেউ উঠছে, চিকরা দিকে বাড়তাছে, চিকরা দিকে বাড়তাছে গো। ওই দেখছো কান্তাছে, হাই হাই গো। ছোট ছোট বাচ্চারা ভয় পাইতেছে, দেখছো কি এর খেলনা চলাইছে রে, কিসের খেলনা, বাচ্চাদের ভয়, বাচ্চারা ভয়ে কান্দতাছে।